ষোলো বছর পর মুখ খুলছে জনগণ, ক্ষমতার আড়ালে মাসুদ ও তার বাহিনীর দুঃশাসনের ভয়াল চিত্র। ভোলা সদর উপজেলার আলীনগর ইউনিয়নে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন শুরু হয়েছিল নানা অপকর্মের ভয়ঙ্কর এক অধ্যায়। দীর্ঘ ষোলো বছর পর সেই অধ্যায়ের পর্দা উন্মোচিত হচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর অবশেষে সাহস করে মুখ খুলতে শুরু করেছে জনগণ ও এলাকাবাসী। এলাকাবাসীর ভিতরে একজন ভুক্তভোগী মোহাম্মদ দুলাল। তিনি আমাদেরকে জানান, মাকসুদুর রহমানের বাবা আব্দুল হাই, ভাই ফরিদ, নাজিব, রাসেল, মাহফুজুর রহমান সহ ছয়জন সবাই মিলে এই ইউনিয়নে জুলুম ও অত্যাচার চালিয়েছে। আমি একজন সাধারণ ব্যবসায়ী, আমার কাছ থেকে তারা পাঁচ লক্ষ টাকা চাঁদা চেয়েছিল। আমি চাঁদা দিতে রাজি না হওয়ায় তালতলী বাজারে সাধারণ জনগণের সামনে আমাকে ব্যাপক পরিমাণ মারধর করে।
ও আমার একদিন করলে যে দুলাল তুই আমার পাঁচ লাখ টাকা চান্দা দিত। আমি বললাম যে কেন চান্দা দেবো তোমারে, বদলা দিয়ে আমি তোমার টাকা দিম কা, তুই বিএনপি করস, তুই টাকা আমার পাঁচ লাখ টাকা না দিলে তোর ব্যবসা বাণিজ্য আমি তোর এনে করতাম দিব না। যাক, আমি একদিনকা চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ জন লোক লিয়ে কাজ করে আইছি। কাজ করে আসার পরে আমার লোকজনের কইছি যে তোরা এই দোকানে চা খা, আমি টাকা ভাঙে লই। পরে আমি টাকা ভাঙাইছি, ওর দুই ভাই এনে বড় ছিল, নাজিম আরুগার নাম জানি কি, বলা দোকানদারি করে। তো পরে আমার আমি লোকজন লেবার ফাংশন তো এমনি একটু টুংটাং কথাবার্তি ঝামেলা হয়, হইতে যে ওরা ওই জোরে কথাবার্তি কইছে, কইছে দেখি ওরা আমার টাকা দেখি আতো, ওরা ঠাস ঠাস করে নাজিমা আমার তিনটা থাপড় দিয়ে লাগছে। থাপড় দিছে আর নাজিমের আমি দিলাম, নাজিম তুই আমার থাপড় দিলি কা? কয় শালা তোর মারে, তুই আবার কথা কইলি। এই ফটফট করে ওরা পাঁচটা ভাই আয়া পড়ছে। পাঁচটা ভাই আয়া আমাদের দুই ঘন্টার মতন উলুস্তুর ফিরে আমার এক লাখ বিশ হাজার টাকা হাতের থেকে আমার নিয়ে গেছে। নিয়ে যাওয়ানোর পরে ওর বাপে আইসে, মনে করছি ওর বাপে ছাড়ে দিব, ওর বাপও আমার অনেক অনেক অত্যাচার মারছে। আমি এখন সুস্থ বিচার চাই। এখন ওদেরকে আমার টাকা দিতে হইব, ওদেরকে আইন আইনের আইনের আশ্রয় নিয়ে ওদেরকে সাজা দিয়ে আমার টাকা টাকা দিতে হইব।
এ ব্যাপারে তালতলী বাজারের একজন ব্যবসায়ী আমাদেরকে জানিয়েছেন, নির্বাচনের সময় আমাদের উপর হামলা, মিথ্যা মামলা সবই করেছেন মাসুদ বাহিনী। আমার ভাইকে পর্যন্ত মারধর করেছিলেন।
এই তালতলি বাজারের ভিতরে বহু ভালো অত্যাচার করছে, অমায়িক সীমার বাইরে। মাসুদ মেম্বার গ্রুপ, ওরা ছয় ভাই ওর বাপ সহকারে, এ সীমা সারা মসজিদের ইমাম সাহেব হাসা কথা কইছে দেখিয়া হেয়ারে ফিরাইছে। তারপর আলীনগরের চেয়ারম্যান ফকে রাখিয়া দুইটা মসজিদের ইমামতি করে তারা দৌড়ে দিছে।
তো তারপরে ইমাম সাহেব কিছু বলে নাই, কইছে তোকে বিচার আল্লাহ করবো, তোকে বিচার আল্লাহ করবো, কই ইমাম সাহেব কিছু বলে নাই। কিন্তু এই যে এই দুলাল মাল, এই দুলাল মালে ব্যবসা বাণিজ্য করে, দুলাল মালের কাহিনী রাখার খাম খোয়ালি, টাকা চাইছে পয়সা চাইছে, এটা বলতে পারবো না, আমরা তো জানি না, আমাকে সামনে তো আর চাই নাই, কিন্তু ভালো অত্যাচার করছে, মানুষ জানলে কাম কাজ করে আইসে মতনে, এখন ফিরে টাকা টুকা পরে শুনি টাকা নিয়ে গেছে, ফিরাইছে, ফিরান ফিরানোর পরে রইল এই কেস তো চাইছে পারে নাই। এই মাকসুদ মেম্বার গ্রুপের গ্রুপের এই সতেরো বছর পর্যন্ত জিম্মি ছিলাম আমরা সবাই, এই ওই অর্ধ এলাকার এই ছয় নং ওয়ার্ডের আমরা সুস্থ বিচার চাই যে ওরা যে দেশে যে আওয়ামী লীগ আসুক না বিএনপি আসুক, আমরা সবাই বাই বাই, আমরা সবাই বাই বাই, কিন্তু ওরা যে এই অত্যাচারগুলি করলো এটা সুস্থ বিচার চাই আমরা, অন্য কিছু না।
আলীনগর ছয় নম্বর ওয়ার্ডের মাকসুদ মেম্বারে ভাই আমারে মারধর করছে, হুজুরে ফিরে নিয়ে দিকে। এই পর্যন্ত কথা, আমার উপযুক্ত বিচার চাই।
দুইটা সৃষ্টি গাছের মোটা এই গাছ দুইটা কাটিয়া নিয়ে বেচিয়ে লিছে।
আওয়ামী লীগ সরকার ক্ষমতার সময় বহুত মানুষের হামলা দামলা করে টাকা পয়সা মানুষের যা পাইতো রাস্তাঘাটে সবার হাতে নিয়ে যাইতো। তেমন আমিও কেন্দ্রতে গেছি নির্বাচনের সময়, আমারে মারছে, ধরছে, লাড়ি দিয়ে পিটাইছে, ইট দিয়ে মারছে, পানি ফেলাইছে, তাও কেউর কাছে কেউরে কিছু বলি নাই। ভাই বিচার চাইছে আর বিচারের বদল ঘুষ নিছে, কিন্তু তার ভাই বিচার করে নাই। তারে তালতলি বাজারও চোপড়াইছে, কিন্তু আমি চট্টগ্রাম ছিলাম তখন, কিন্তু ভাই আমার ফোনে বলতেছে ভাই অমুক জন আমার মারতে আছে, কিন্তু আমরা এটা সঠিক বিচার চাই।
এই সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নাই, এই সম্বন্ধে আমরা কিছু জানিও না। আপনারা একটা লোক হয়তো একজনের অভিযোগ করতে পারে, কিন্তু আপনারা ভালো করে তদন্ত করেন। তদন্ত আপনারা জ্ঞানী মানুষ, আপনারা তদন্ত করে দেখেন। আমরা আমি তো এই সম্বন্ধে আমি জানি না।
ছবি আছে।
যে না, পাঁচই আগস্টের কোনো এরকম কোনো ইয়া আমাদের জানা নেই।
অনুসন্ধানে জানা যায়, পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের শান্তি সমাবেশে নেতৃত্ব দেন মাসুদ ও তার সাঙ্গপাঙ্গরা। ক্ষমতার দাপটে জমি দখল, সালিসির নামে অর্থ আদায়, গরু ছাগল লুট, এমনকি নারী কেলেঙ্কারির সঙ্গেও জড়িত ছিলেন। সাধারণ মানুষ তাদের ভয়ে এলাকা ছেড়ে ঢাকায় চলে গেছে। ছাত্রদের আন্দোলন চলাকালীনও এই বাহিনী শান্তি সমাবেশের নামে তাণ্ডব চালিয়েছে। আলীনগর ইউনিয়নবাসীর একটাই প্রশ্ন, এত বছর পর কি তারা তাদের ন্যায্য বিচার পাবে, নাকি আবারও চাপা পড়ে যাবে তাদের আর্তনাদ?